আসসালামু আলাইকুম, Nupur cosmetics and gift corner থেকে আমি মাসুদ রানা বলছি। আজকে আমার Nupur cosmetics B D YouTube channel আর Nupur cos Nupur cosmetics B D Facebook page, নতুন একটা আপনাদের নূপুর কসমেটিক্স ভিডিওতে আপনাদের স্বাগতম। নতুন একটা ভিডিওতে আজকে দেখাই দেবো যারা আপনার শরীর মোটা হয়ে গেছেন, যারা অতিরিক্ত মোটা, অতিরিক্ত ফ্যাট, পেট চর্বি কমাতে পারছেন না, নর্মালি আপনার যাদের কোনোভাবেই ওয়েট লস হচ্ছে না, হ্যাঁ, তাদের জন্য একটা ওয়েট লসের প্রোডাক্ট নিয়ে আসলাম। আমার শপে আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, নর্মালি আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা দেবো। আমাকে আজকে অরিজিনাল কপি চিনাই দেবো। কীভাবে চিনবেন আপনারা, শুধুমাত্র নূপুর কসমেটিক্সের ভিডিওর সাথে থাকবেন আপনারা। যে আমি নূপুর কসমেটিক্সের প্রত্যেকটা ভিডিও পাবেন আপনার একদম অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসি ওই প্রোডাক্ট হচ্ছে এলিট কর্পোরেশনের, দেখেন Elite premium collagen mix coffee. যারা শরীর আপনার শরীর যারা শরীর ওয়েট লস কমাতে পারছে না, যারা অতিরিক্ত খাবারে মেদ, অতিরিক্ত শরীরে চর্বি জমে গেছে, মোটামুটি কোনোভাবে শরীর কমাতে পারছে না, তাদের জন্য এটা আপনার ব্যায়াম ছাড়া শারীরিক ন্যাচারাল উপায়ে উপায়ে একদম আপনার শরীরের ওয়েট লসটা হবে। আপনার কমসে কম এটা আপনার প্রত্যেকটা মানুষের শরীরের কন্ডিশন উপর ডিপেন্ড করে। অনেকে বলে যে ভাই এটা খালি একটা খাইলে কতটুকু কমবে না কমবে, তো আমি বলবো আপনাদের শরীরের কন্ডিশনের উপর ডিপেন্ড করে এটা শরীরের ওয়েট লসটা হবে আপনার। নর্মালি আপনার আমাদের কোর্স, এটা আমাদের আজকে কোর্স দেবো কম্বো অফারে, ধামাকা অফার দেবো নূপুর কসমেটিক্সে। আপনারা ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, আলহামদুলিল্লাহ ভালো কিছু পাবেন, ঠিক আছে? তো আমি আজকে দিকে দেখাই দিই, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন। এটা হচ্ছে দেখেন, এটা elite premium collagen mix coffee, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। আর আমি একটা প্রোডাক্ট নিচ্ছি এখানে দেখেন, এই দেখেন প্রিমিয়াম কোলাজেন কফি, এটা হচ্ছে দুই নম্বর প্রোডাক্ট। দেখেন অরিজিনাল কপির মধ্যে কতটুকু পার্থক্য আছে, ঠিক আছে? দেখেন এখানে অরিজিনালটার মধ্যে দেখেন এলিট কর্পোরেশনের, এই দেখেন সিকিউরিটি স্ক্যানার, স্ক্যানার দেখেন সিকিউরিটি কোডটা থাকবে আপনার, আপনি ঘষতে হবে। আর নর্মালি এটা আপনার ঘষা ছাড়াই আছে আপনার। এটা হচ্ছে দুই নম্বর প্রোডাক্ট, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। আমি আজকে আপনাদের অরিজিনাল প্রোডাক্ট দেখাই দেখাই দেবো যে, আর এই দেখেন অরিজিনাল প্রোডাক্টটা আমি স্ক্যানার করে দেখাই দেবো আপনাদের সুবিধার্থে। হ্যাঁ, আমি যদি আপনাদের স্ক্যানারের সুবিধার্থে দেখাই দিই, একটু মোবাইলের দিকে তা করবেন। এই যে দেখেন আমি এখানে স্ক্যানার করবো, দেখেন স্ক্যানারে স্ক্যানার দেখেন এখানে ধরে নিচ্ছে, আপনার নেট থাকতে হবে অবশ্যই, নেট থাকলে ধরে নেবে। এখানে কি লিখছে, আপনার হাতে থাকা প্রোডাক্টটি দেওয়া আর যেটা সিকিউরিটি কোডটা এখানে লিখুন। এখানে সিকিউরিটি কোডটা দিয়ে এখানে আমার জাস্টিফাই করে দিতে হবে। এখানে আমি প্রথমে কেটে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে, একটা প্রোডাক্ট একটা প্রোডাক্ট কেটে আমি দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই দেখেন এখানে ঘষতে হবে, এখানে ঘষার পরে এখানে একটা স্ক্যানার আছে, এই দেখেন ঘষলাম। এখানে আপনি এখানে সাবমিট করেন ডাবল এস, ডাবল এস বড় হাতের, আপনার ক্যাপিটাল লেটার স্মল লেটার দেখে দিবেন। নর্মালি আপনার capital letter letter small letter না দেখে নিলে অনেক সময় প্রোডাক্টটা আসে না, ভুল দেখা যায়। হ্যাঁ, ডাবল এস নাইন থ্রি, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে কিউ, কিউ হচ্ছে বড় হাতের, হ্যাঁ এটা দেখে নেবেন আপনারা। তারপর হচ্ছে সেভেন এম, সেভেন এম হচ্ছে বড় হাতের। এই দেখেন এখানে আমার যা লেখা দেখা হয়েছে এখানে আপনি দেখেন সেম লেখা, ঠিক আছে? Double S nine three double S nine three zero Q seven M zero Q seven M এখানে সাবমিট করে দেন। এই দেখেন কি লেখা হচ্ছে আপনার, আপনার পণ্যটি অরিজিনাল, আপনার পণ্যটি অরিজিনাল। নর্মালি ভাই নূপুর কসমেটিক্স সবসময় অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আর আমার সব লোকেশন আমি আবার বলে দিচ্ছি, আমার সব লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, ঠিক আছে, হাজী হোসেন প্লাজায়। হ্যাঁ, Nupur cosmetics and gift shop দ্বিতীয় তলায়। আপনার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধু একশো টাকা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন। আমি আজকে অফারের প্রোডাক্টটা রাখবো, আমার অফার প্রাইসটা বলে দিচ্ছি। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা প্রোডাক্টটা নিতে চান ঢাকাতে না শুধু ঢাকার বাইরেতে, ঢাকার বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্টটা নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আজকে যদি কেউ এক পিস সিঙ্গেল নিতে চায়, সিঙ্গেল প্রাইস রাখবো গিয়ে আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সিঙ্গেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আর যদি আমার আজকে অফার রাখবো, যাতে নর্মালি আপনি একটা খেলে অনেক সময় বোঝা যায় না শরীরে, তো আজকে অফার রাখবো তিন পিসের অফার রাখবো আমরা, তিন পিসের অফার, তিন পিস রাখছি। আমার যদি একটি ছয়শো পঞ্চাশ টাকা হয়, ঠিক আছে, তাহলে তিন পিসের দাম হইতেছে গিয়া উনিশশো পঞ্চাশ টাকা। আমরা তিন পিস রাখছি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, তিন পিস। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আর প্রোডাক্ট হাতে পেয়ে এরকম আমি যেভাবে দেখা দিচ্ছি এভাবে দেখে প্রোডাক্ট, তারপর আপনার প্রোডাক্ট কালেক্ট করবেন অবশ্যই, ঠিক আছে? তো এই ছিল নূপুর কসমেটিক্স নতুন একটা প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ আপনারা উপকৃত হবেন নূপুর কসমেটিক্স থেকে প্রোডাক্ট নিয়ে। আর নূপুর কসমেটিক্স সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।